Prothom Alo ডট কমের এটা দ্বিতীয়বার এরকম একটা অনলাইন মেলা, সেখানে আমরাও দ্বিতীয়বারের মতন অংশগ্রহণ করছি, সেজন্য অসংখ্য ধন্যবাদ Prothom Alo ডট কমকে। এবং আমরা মনে করি it's a platform যেখানে আমাদের কাস্টমারের সাথে আমরা কমিউনিকেট করতে পারবো। As you know, the service is the main thing for any bank. So আমরা কাস্টমারদেরকে সেই সার্ভিসগুলো প্রোভাইড করতে চাই এবং সেটা যেন সঠিকভাবে করতে পারি, সেটার জন্য it's a very good platform. আমরা যে কার্ডের যে অফারগুলো দিয়ে থাকি সবসময় সেগুলো এক্সক্লুসিভ থাকে এবং better than any others card service in the industry. আমাদের সমস্ত কার্ডই হচ্ছে dual currency card. So customer কিন্তু এই কার্ডগুলো দিয়ে বিভিন্ন বাইরে এবং দেশের মধ্যে তারা ইউজ করতে পারবে, এই সুযোগগুলো তারা পাবে, which is very benefited. Plus হচ্ছে আমাদের স্কাই লাউঞ্জ আছে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে বাংলাদেশে, এবং আমাদের চিটাগাংও একটা স্কাই লাউঞ্জ আছে, আমাদের মিট অ্যান্ড গ্রিট আছে যেখান থেকে কাস্টমাররা তাদের সার্ভিসগুলো পেতে পারবে। এছাড়া আপনারা জানেন এখন একটা রমজান মাস আসছে এবং ফেস্টিভ্যাল টাইম, সো আমাদের প্রচুর অফার আমরা এখন কাস্টমারদেরকে দিব। আমাদের হোটেল বুকিংয়ে, আমাদের রেস্টুরেন্ট বুকিংয়ে আমাদের বোগো অফারগুলো থাকবে, লাইফস্টাইলে ভীষণ রকমের কিছু ডিসকাউন্ট থাকবে, সেগুলো আমরা নিয়ে আসতেছি কাস্টমারের জন্য। সেটা যে শুধু আমরা রমজানকে উপলক্ষে করছি তা নয়, আমাদের সারা বছরই বিভিন্ন রকমের অফার থাকে। আমরা একটা অ্যানালাইসিস করে দেখেছি প্রায় সিক্সটি পার্সেন্ট পিপল এখন কিন্তু ক্যাশ ছাড়াই তাদের ঘরের বাইরে আসছে এবং তারা কিন্তু কার্ড ইউজ করছে এবং এটাতে ইউজ ইউজফুল হচ্ছে এবং তারা কিন্তু এটা বেনিফিটেড হচ্ছে। সো আমরা মনে করি এই সচেতনতাটা যদি আরও বাড়ানো যায় এবং তাদেরকে যদি আরও সচেতন করা যায়, ক্যাশলেস বাংলাদেশ হতে বেশি দিন সময় লাগবে না। আমাদের প্রতিবন্ধকতার মধ্যে একটা বড় প্রতিবন্ধকতা হচ্ছে কার্ডটার ইউজের ক্ষেত্রে কাস্টমারকে একটু ভোগান্তির দিকে নিয়ে যাচ্ছে, তাদেরকে একটু বিভ্রান্ত করছে ফোন করে বা আদার্স এইভাবে, যেগুলো আমাদের প্রতিবন্ধকতা হিসেবে কাজ করছে। আপনারা জানেন যে আমাদের কার্ডে ওটিপি যায় যখনই কোনো আপনি ট্রানজ্যাকশন করবেন বা আদার্স ওটিপি যাচ্ছে, টু ফ্যাক্টর অথেন্টিকেশন থাকছে। সো সেই সিকিউরিটিগুলোকে আমরা আরও জোরদার করার চেষ্টা করছি। স্কাই ব্যাংকিংয়ের অ্যাপে যে রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে আমরা অনেক কিছু সিকিউরিটি মেজারমেন্ট নিয়েছি, যেটা আমি প্রথমে বলছিলাম যে কাস্টমাররা কিছু ফ্রডের বা আদার্সের সম্মুখীন হচ্ছে। এই আমরা যে প্রতিবন্ধকতাগুলোকে কাটিয়ে উঠে যে ব্যবস্থাগুলো নিয়েছি সেগুলাতে আমি মনে করছি যে আমাদের এই ফ্রড বা আদার্স এগুলো অনেকখানি কমে আসছে। আমরা আশা করি সচেতনতা শুধু এটা একটা ব্যাংক বা ব্যাংকগুলো করলেই হবে না, গভর্নমেন্টের পক্ষের থেকেও এই সচেতনতাটা বাড়াতে হবে জনগণের মাধ্যমে মাঝে, যে তারা যেন কোনো রকমের ওটিপি শেয়ার না করেন, তাদের কার্ডের নাম্বার শেয়ার না করেন, পিন শেয়ার না করেন। কাস্টমার যদি কোনো সমস্যার সম্মুখীন হয়, তার কার্ড নিয়ে কোনো প্রতারণার সম্মুখীন হয়, তাহলে সে তার স্কাই ব্যাংকিং অ্যাপের মাধ্যমে কার্ডটাকে সে ব্লক করে দিতে পারে এবং সেটা যদি তার পক্ষে সম্ভব না হয় বা তার যদি সে অ্যাপটা না থাকে, তাহলে আমাদের টোয়েন্টি ফোর সেভেন যে কল সেন্টার আছে সেখানে আমাদের যে ফ্রড মনিটরিং টিম আছে তাদের মাধ্যমে আমরা সাথে সাথে কার্ডটাকে ব্লক করে দেবো। আমরা অবশ্যই চাই কাস্টমারের নিরাপত্তা, আমরা সঙ্গে সঙ্গে সেই পদক্ষেপ গ্রহণ করে থাকি। আমরা আমাদের কাস্টমারদের জন্য সবসময় নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আসার চেষ্টা করি অ্যাজ পার their demand, এবং আমাদের যারা এক্সিস্টিং কাস্টমার আছেন তারা যেন আমাদের যে প্রোডাক্টগুলো আছে সেগুলোকে আরও ডেভেলপ কীভাবে করা যায়, আরও বেটার সলিউশন আমরা কীভাবে দিতে পারি সেগুলো যেন তারা আমাদেরকে বলেন। সো আপনারা আমাদেরকে বললেই কিন্তু আমরা সেগুলোকে আরও ডেভেলপ করতে পারবো। সো আমি মনে করি it is the best place to give your comment to develop our product. এছাড়া আমি আরেকটু যেটা বলতে চাচ্ছি যে সবসময় আমি সতর্ক করছি কাস্টমারদের, আমরা সবসময় আপনাদেরকে অ্যাওয়ারনেস এস এম এস দিচ্ছি, ইমেল দিচ্ছি, আপনাদেরকে কমিউনিকেট করছি আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। কখনোই আপনারা ওটিপি শেয়ার করবেন না, আপনাদের পিন শেয়ার করবেন না, কার্ড নাম্বার শেয়ার করবেন না। ব্যাংক কখনোই আপনার কাছে এগুলো জানতে চায় না। আপনারা সবসময় আমাদের ইবিএল এর সাথে থাকবেন এবং আমরা কিভাবে আরও ডেভেলপ করতে পারি, আপনাদেরকে আরও বেটার সুযোগ সুবিধা দিতে পারি, আরও বেটার সার্ভিস দিতে পারি, সেগুলোর ব্যাপারে আমাদেরকে অ্যাডভাইস করবেন। আজই বেছে নিন আপনার পছন্দের কার্ড এবং উপভোগ করুন রিওয়ার্ড। ধন্যবাদ।